চার শ্রেণীর মানুষের পেছনে শয়তান লেগেই থাকে। শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু। শয়তান মানুষকে ধোঁকা দেয়, মন্দ কাজে প্রলুব্ধ করে, ক্রমে ক্রমে কুফর ও শিরক লিপ্ত করে, সবশেষে চির দুঃখ অশান্তির জায়গা জাহান্নামে পৌঁছে দেয়। শয়তান থেকে বেঁচে থেকে থাকতে আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতে বলেছেন। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। সূরা নূর আয়াত হচ্ছে একুশ। চার শ্রেণীর মানুষের পেছনে শয়তান লেগেই থাকে, আর তারা হলো এক নম্বর, শয়তান লেগে থাকে মিথ্যাবাদী ও পাপীর পেছনে। শয়তান তাদের পেছনে লেগে থাকে এবং তাদের ভুল পথে পরিচালিত করে। তাদের ব্যাপারে পবিত্র কোরআনের অনেকগুলো আয়াতে এ বিষয়ে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, আমি কি তোমাদের জানাবো কার কাছে শয়তান অবতীর্ণ হয়? শয়তান অবতীর্ণ হয় মিথ্যাবাদী ও পাপীর কাছে। মিথ্যাবাদী ও পাপীর কাছে। সূরা শুআরা আয়াত দুইশত একুশ। দুই নম্বর হচ্ছে পাষাণ হৃদয়ের মানুষের সঙ্গী হচ্ছে শয়তান। যারা অন্যের পেছনে লেগে থাকে এবং পাষাণ হৃদয় হয়, তাদের জন্য অকল্যাণ, অমঙ্গল ও নানা রকম ক্ষতি নিয়ে আসে। তিন নম্বর হচ্ছে আল্লাহ স্মরণ থেকে গাফিলের সহচর হচ্ছে শয়তান। অনেক মানুষ আল্লাহকে ভুলে যায়, তার মহান প্রতিপালক ও স্রষ্টা আল্লাহর স্মরণে গাফলতি করে, তার ইবাদত বন্দেগী থেকে দূরে সরে থাকে। আর এমন সব লোকের পেছনে শয়তান লেগেই থাকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যে ব্যক্তি আল্লাহর স্মরণে বিমুখ হয়, আমি তার জন্য নিয়োজিত করি এক শয়তান। আল্লাহ তাআলা বলতেছেন। তো অতঃপর সে হয় তার সহচর বন্ধু। শয়তানরাই মানুষকে সৎপথ থেকে বিরত রাখে, অথচ মানুষ মনে করে তারা সৎপথে আছে। আমরা মনে করি আমরা সৎপথে আছি। সূরা যুখরুফ আয়াত ছত্রিশ। চার নম্বর হচ্ছে যারা আল্লাহকে স্মরণ করে না তারা শয়তানের দলে আছে। আল্লাহর কথা যাদের মনে পড়ে না এবং যার মন আল্লাহকে স্মরণ করে না, শয়তান তাদের পেছনে লেগেই থাকে, তাদের বিপদে পরিচালিত করে, তাদের দুনিয়া ও আখিরাত বরবাদ করে দেয়। তো আমরা এই চার শ্রেণীর মানুষ সম্পর্কে জানতে পারলাম। আল্লাহ তাআলা আমাদেরকে চার শ্রেণীর মানুষ থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে এবং শেয়ার করে প্রতিটি মুসলমানকে শেখার সুযোগ করে দিবেন এবং কমেন্টে আল্লাহর শুকর আদায় করুন, লিখুন আলহামদুলিল্লাহ। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।